তার সৌন্দর্যে মাতোয়ারা উপমহাদেশের তামাম পুরুষকুল। রূপের আগুনে পড়ে মাত্র দশ দিনে তার ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা ছাড়িয়ে গেছে চার মিলিয়ন। বলিউডের জওয়ান জমানার অন্যতম আকর্ষণ দক্ষিণের লেডি সুপারস্টার নয়নতারা। প্রায় দুই দশক ধরে দক্ষিণী ছবির জগতে রাজত্ব করা দক্ষিণী রূপসী নয়নতারা সপাটে ছক্কা হাঁকিয়েছেন ক্যারিয়ারের প্রথম হিন্দি সিনেমাতেও। জওয়ান ছবিতে বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে বড় পর্দায় নয়নতারার রসায়ন দেখে মুগ্ধ দর্শক, দুজনের অনস্ক্রিন রসায়ন প্রশংসা করাচ্ছে সর্বমহলে। একের পর এক রেকর্ড ভেঙে চলা জওয়ান ছবিতে এগারো কোটি রুপি পারিশ্রমিক নিয়ে দক্ষিণী নায়িকাদের মধ্যে সর্বোচ্চ পরিমাণ পারিশ্রমিকের রেকর্ডও করেছেন। অথচ জওয়ান ছবিতে নায়িকা হিসেবে নয়নতারাকে নেয়ারই কথা ছিল না। পরিচালক অ্যাটলির প্রথম পছন্দ ছিলেন দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। দু হাজার উনিশ সালে সামান্থার কাছে জওয়ান ছবির প্রস্তাব রাখেন অ্যাটলি। সে সময় শাহরুখের ক্যারিয়ার ছিল পড়তির দিকে, পরপর অনেকগুলো ছবি super flop. The Family Man সিরিজের কাজে ব্যস্ত থাকা অভিনেত্রী সামান্থা এ নিয়েও কিছুটা সংশয়ে ছিলেন। সিরিজের কাজ শেষ করে স্বামী নাগা চৈতন্যের সঙ্গে সংসারে মন দেবেন বলে জানান পরিচালক অ্যাটলিকে। সন্তান নিয়েও ভাবছিলেন তিনি। এসব কারণ দেখিয়ে শাহরুখের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েও প্রস্তাব ফিরিয়ে দেন খুশি ছবির এই নায়িকা। সামান্থা প্রস্তাব ফিরিয়ে দিলে নয়নতারার দুয়ারে যান পরিচালক অ্যাটলি। সবিনয়ে সে প্রস্তাব গ্রহণ করেন তিনি। এরপর ইতিহাস। ভক্তদের উন্মাদনা আর উচ্ছ্বাসে বক্স অফিস তছনছ করে মাত্র ছয় দিনেই ছশো কোটি রুপির বেশি আয় করে ফেলে জওয়ান। অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলা ছবিটির এক হাজার কোটি রুপির মাইল ফলক ছাড়িয়ে যাওয়া যেন সময়ের ব্যাপার। তিন মাস পর থেকে চালানোর জন্য দুশো পঞ্চাশ কোটি টাকার ছবির সত্ত্ব কিনে নেয় নেটফ্লিক্স। মজার ব্যাপার হলো, এর আগেও শাহরুখের সঙ্গে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন নয়নতারা, কিন্তু সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন তিনি। নেপথ্যে রয়েছে প্রেম ঘটিত গল্প। একসময় জনপ্রিয় অভিনেতা এবং কোরিওগ্রাফার প্রভুদেবার সঙ্গে গভীর সম্পর্কে জড়ান নয়নতারা। বিবাহিত হওয়া সত্ত্বেও নয়নতারার সঙ্গে সাড়ে তিন বছর সম্পর্কে ছিলেন প্রভুদেবা। শোনা যায় লিভ টুগেদারও নাকি করতেন তারা। দুজনেরই ছিল বিয়ের চিন্তা ভাবনা, কিন্তু তার আগেই তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে এলে প্রভুদেবার বিবাহ বিচ্ছেদ হয়। এরপর নানা কারণে সম্পর্কে ছেদ পড়ে। দু হাজার তেরো সালে শাহরুখের চেন্নাই এক্সপ্রেস ছবির গান ওয়ান টু থ্রি ফোরে অভিনয়ের প্রস্তাব পান নয়নতারা, কিন্তু ফিরিয়ে দেন কিং খানের ছবিতে অভিনয়ের মতো লোভনীয় প্রস্তাব। আসলে সেই গানের নাচের দৃশ্যের দায়িত্বে ছিলেন কোরিওগ্রাফার রাজু সুন্দরম। রাজু সম্পর্কে নয়নতারা সে এক্স প্রভুদেবার ভাই, সেজন্যই রাজুর সঙ্গে কাজ করতে চাননি। আবার বলিপাড়ায় এও শোনা যায় নয়নতারা চেন্নাই এক্সপ্রেসের শুধু আইটেম গানে নাচতে চাননি, চেয়েছিলেন ছবির মুখ্য কোনো চরিত্রে অভিনয় করতে। সেটা অফার করা হয়নি বলে তিনিও পরিচালক রোহিত শেঠিকে ফিরিয়ে দেন। পরবর্তীতে সেই গানে নাচেন আরেক দক্ষিণী অভিনেত্রী প্রিয়মণি। কাকতালীয়ভাবে শাহরুখের জওয়ান সিনেমাতেও আছে সেই প্রিয়মণি। নয়নতারার আসল নাম ডায়ানা মারিয়াম কুরিয়ান। একটি খ্রিস্টান পরিবারে উনিশশো চুরাশি সালের আঠারোই নভেম্বর জন্ম হলেও দু হাজার এগারো সালে হিন্দু ধর্ম গ্রহণ করেন। ইংরেজি সাহিত্যে স্নাতক এই প্রিয়দর্শিনী কলেজে থাকতেই মডেলিংয়ের দুনিয়ায় নাম লেখান। থাকতেও চেয়েছিলেন শুধু মডেলিং নিয়ে, কিন্তু নাছরবান্দা এক দক্ষিণী পরিচালকের জোড়াজুড়িতে অভিনয়ে নামতে হয়। তবে সিদ্ধান্ত নেন শুধুমাত্র একটি ছবিতে অভিনয় করবেন, তারপর আবার মডেলিং। কিন্তু ভাগ্যের লিখন যে ছিল অন্যরকম। প্রথম ছবি মানসিনাক করে বিপুল ব্যবসা করায় নবাগত অভিনেত্রীর কাছে লাইন ধরে অভিনয়ের প্রস্তাব আসতে থাকে। ঠেকাতে পারলেন না আর।
এরপর এখনো পর্যন্ত তামিল, মালায়ালাম, তেলেগু এবং হিন্দি ভাষা মিলিয়ে অভিনয় করে ফেলেছেন পঁচাত্তরটিরও বেশি ছবিতে। অধিকাংশই ব্যবসা সফল। ছবির পাশাপাশি বহু নামিদামি সংস্থার বিজ্ঞাপনে অভিনয় করেন। শুধু বিজ্ঞাপন থেকেই বছরে আয় করেন পাঁচ কোটি রুপি। ছবি প্রতি নেন দশ কোটি রুপির মতো। নয়নতারার সম্পদের পরিমাণ দুই কোটি বিশ লক্ষ ডলার বা প্রায় একশো ছিয়াত্তর কোটি রুপি। ত্রিশ কোটি মূল্যের দুটি বিলাসবহুল বাড়ি রয়েছে হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে। এই এলাকাতেই থাকেন দক্ষিণী ফিল্ম জগতের বেশিরভাগ তারকারা। এছাড়াও চেন্নাইতে রয়েছে একশো কোটি রুপির দুটি বাড়ি, আছে নিজস্ব একটি প্রাইভেট জেট, যা তিনি চেন্নাই থেকে হায়দ্রাবাদ এবং কোচি যাতায়াতের জন্য ব্যবহার করেন। দামি ব্র্যান্ডের গাড়ি সংগ্রহে রাখা তার শখ। বাড়ির গ্যারেজে রয়েছে B M W seven series, Mercedes G L S three fifty D model, B M W five series, Ford Endeavour এবং টয়োটা ইনোভা ক্রিস্টা মডেলের মতো সব বিলাসবহুল গাড়ি। বিনিয়োগ করেছেন রেস্তোরাঁ, প্রসাধনী সংস্থা এবং তেলের ব্যবসাতে। প্রযোজনা সংস্থার মালিকানাও রয়েছে তার কাছে।